কিয়ামতের ময়দানে আমার আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করলেন, এমন একটা ভয়াবহ দিন, এমন একটা ভয়াবহ সময়, ওই কিয়ামতের ময়দানে একজন বান্দার একটা নেকি কম হয়ে গিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিনকে বললেন, ওগো আল্লাহ, ওগো মাওলা, আমার একটা গোনা, একটা নেকি কম হয়ে গিয়েছে, ওগো আল্লাহ, আমি তো জাহান্নামে যাব। জাহান্নামে যাওয়ার আগে ওগো আল্লাহ একটু যদি আপনি ছাড় দিতেন, একটু যদি অনুমতি দিতেন, তাহলে পরে আমার আব্বা আছে, ভাই আছে, মা আছে, বিবি আছে, সমস্ত মানুষ আমার পৃথিবীর বুকে তারা আপনজন ছিল, তাদের কাছে গিয়ে আমি একটু একটা মাত্র নেকি সঞ্চয় করে আনি, একটা নেকি দেবে কি দেখে আসি। আল্লাহ রাব্বুল আলামিন তিনি দয়ার সাগর, তিনি রহমান, তিনি রহিম। আমার আল্লাহ আমার মালিক ওই বান্দাকে বলবে, এ বান্দা যাও, তুমি যাও তোমার আব্বার কাছে, মায়ের কাছে যাও। ওই বান্দা যাবে। পবিত্র কোরআন তিরিশ পারায় ঘোষণা করলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। ওই বান্দা ছুটতে ছুটতে গিয়ে বলবে, ওগো আব্বা, তো একটা মাত্র নেকি কম হয়ে গিয়েছে, জাহান্নামে যেতে হবে। পৃথিবীর বুকে তুমি কত আদর করেছো, কত যত্ন করেছো, কত ভালোবাসা দিয়েছো, ওগো আব্বা, আপনি মাত্র একটা নেকি যদি দাও তাহলে আমি জান্নাতি মানুষ হয়ে যাব। আব্বা সেদিন কি আমাদের ময়দানে বলবে, আমার কোনো পৃথিবীর বুকে সন্তান ছিল না, ছেলে ছিল না, তিরস্কার করে উড়ে দেবে, ছেড়ে দেবে, ওখান থেকে দূরহাট দূরহাট দূর হাঁটিয়ে দেবে। বাপ সেদিন আপন হবে না, মায়ের কাছে চলে যাবে, মায়ের কাছে গিয়ে বলবে, গো মা, একটা নেকি মাত্র কম হয়ে গেছে, একটা নেকি যদি পাই আমি জান্নাতি মানুষ হয়ে যাব। ওই একটা নেকির জন্য ছুটতে ছুটতে মায়ের কাছে গিয়ে বলবে যখন, গো মা, একটা নেকি দাও, একটা নেকির জন্য জান্নাতি মানুষ হতে পারছি না। মা খেয়ে যখন এই কথা বলবে, মা বলবে, আমার পৃথিবীর বুকে কোনো সন্তান ছিল না। যে মা দশ মাস দশ দিন পেটে ধারণ করে, তার ছোট্টবেলায় দুধ পান করে, এগালে সেগালে চুমা দিয়ে কত মহব্বত ভালোবাসা, ওই মা সেদিন বলবে আমার কোনো সন্তান ছিল না।
সঙ্গে সঙ্গে চলে যাবে। ওই মানুষটা মনের দুঃখ বেদনা নিয়ে যে বলবে এবার কার কাছে যাই, নিজের ভাইয়ের কাছে যাবে, ভাই ওই কথা বলবে, নিজের বিবির কাছে গিয়ে বলবে, গো বিবি, তোমার জন্য অনেক কিছু পৃথিবীর বুকে করেছি, তুমি তো অনেক সময় বলেছো তুমি আপনজন, অনেক সময় তোমার জন্য অনেক খাটাখাটনি করে টাকা পয়সা রোজগার করে তোমাকে আমি অনেক খুশিতে রাখতাম। বিবি সেদিন বলবে, আমার পৃথিবীর বুকে কোনো স্বামী ছিল না, সেদিন এইরকম করে সব উড়িয়ে দিবে, সবাই ঘুরিয়ে দেবে, ফিরিয়ে দেবে, কেউ সেদিন একটা নেকি দেবে না। আমার সেই মানুষটা কি করবে, ছুটতে ছুটতে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যাবে। একজন বড় দুঃখ বেদনা নিয়ে চোখের পানি ফেলে ফেলে ওই ব্যক্তি চলে যায়। ওই ব্যক্তি বলবে, তোমার সকল মানুষ ফিরিয়ে দিল, আমার গোনা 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 কোনো নেকি নাই, একটা মাত্র নেকি রয়েছে, ওই নেকিটা আমি নিয়ে জান্নাতে যেতে পারবো না, ওই নেকিটা তোমার একটা নেকি কম হয়েছে। ওই ব্যক্তি বলবে, যাও, তোমার আব্বা দিল না একটা নেকি, মা দিল না, বিবি দিল না, ভাই দিল না, বোন দিল না, আমার একটা নেকি নিয়ে আমি জান্নাতে যেতে পারবো না, সেই জন্য একটা নেকি তুমি নাও, কমপক্ষে তুমি জান্নাতে যাও। ওই মানুষটা একটা নেকি দান করবে। আমার আল্লাহ, আমার মালিক কত দয়া কত মায়া, বলবে ওই মানুষটা নেকি দেওয়ার জন্য এই ব্যক্তি জান্নাতি, আর ও দয়া করেছে সেই জন্য আমার আল্লাহ বলবে, যাও তোমরা দুজনে জান্নাতি। দুইজন খেয়ে আমার আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে দেবে, দুইজন ব্যক্তি খেয়ে আমার আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত।